এখানে রাজ্যের সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না বা রাজ্যে চাকরি পাচ্ছে না, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আবারও টাকা বাড়ানো এবং আগামী বছর সেটা 1 লাখ হবে, তারও বার্তা মুখ্যমন্ত্রী দিচ্ছেন।
এছাড়া উপায় কি? বাংলার বুকে নোট করো মুখ্যমন্ত্রী, আমি Ali Afjal চাঁদ বলছি, তুমি ক্ষমতায় আসার আগে বাংলার বুকে মা দুর্গার পুজো হতো না, বাংলার বুকে সপ্তমী পালন হতো না, বাংলার বুকে অষ্টমী পালন হতো না, বাংলার বুকে নবমী পালন হতো, বাংলার বুকে বিজয় দশমী হতো না। তাহলে বাংলার বুকে এই কুলাঙ্গার মুখ্যমন্ত্রী, এই 70 বছরের বুড়ি আসার আগেও বাংলার মা দুর্গার পুজো হতো, বাংলার ক্লাবগুলো পুজো করত, বাংলার জমিদার পরিবারগুলো পুজো করত। Mamata Banerjee এসে কি বলল? পুজো কমিটিকে টাকা দিতে শুরু করলো। কোন পুজো কমিটি তোমার কাছে ভিক চেয়েছে? কোন পুজো কমিটি তোমার কাছে হাত তুলে বলেছে দাও গো টাকা, নাহলে আমাদের মা দুর্গা পুজো হবে না, মা দুর্গা কাঁদছে? কোন কমিটি বলেছে? উনি প্রথমে টাকা বাড়িয়ে দিলেন। এই যে সেই জিও আর এয়ারটেল আছে না, প্রথমে সব ফ্রি, সব ফ্রি, তারপরেই এখন আবার প্রথমে নেশা ধরিয়ে দিল, নেশা ধরিয়ে দিল, নেশা ধরিয়ে দিয়ে তারপরে আবার এখন জিও এয়ারটেল ডবল করে দিয়েছে, 3 ডবল করে দিয়েছে, কারণ তোমার তো নেশা ধরে গেছে। ঠিক সেই রকমভাবে Mamata Banerjee এই পুজো কমিটিতে যে টাকাগুলো দিল, আজকে বাড়িয়ে দিল, 75 85 করে দিল। তাহলে এই টাকা বাড়িয়ে দিল মানে পুজো কমিটিটাকে কন্ট্রোলে নিয়ে নিল। কারণ উনি 2021-এর আঁকড়া হচ্ছে মুসলমান ভোটে উনি ক্ষমতায় 5 to 7% Hindu vote পেয়েছে, বাকি ভোট পায়নি। সেই জন্যে পুজো কমিটিতে আবার 85 করে দিল। 26 সালে দেখবেন এটা 2 লাখ টাকা করে দিয়েছে। কিন্তু মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই, আজকে যে তুমি পুজো কমিটির টাকা দিচ্ছ, এ টাকা কার বাপের টাকা? এটা কি তোমার কালীঘাটে ছাপানো হয় নাকি নবান্নে ছাপানো হয়? এ টাকা হিন্দুর টাকা, এ টাকা মুসলমানের টাকা, এ টাকা পার্সির টাকা, বাংলার সমস্ত আম নাগরিকের, বাংলাবাসীর ট্যাক্সের টাকা। তুমি ট্যাক্সের টাকা একটা ধর্মাবলম্বী লোককে দিতে পারো? দিতে পারে কখনো? তাহলে বাংলার বুকে বিভাজন রাজনীতি সৃষ্টি করছো টাকার বিনিময়ে, অর্থাৎ টাকা দিয়ে তুমি ক্লাবগুলোকে, আর ক্লাবগুলোকে টাকা দেয় বলেই আজকে ক্লাবে বিচার হয়, থানাগুলো নিষ্কম্মা হয়ে গেছে। ক্লাবের সভাপতি বিচার করে, ক্লাবের সেক্রেটারি বিচার করে। দেখলেন না কদিন আগে হামিদুল তার ডানার জেসিবি কাঁচা কঞ্চি দিয়ে মারছে, গোল হয়ে লোক দেখছে। ওয়াই? আজকে আড়িয়াদহতে সেখানে ক্লাবে নিয়ে গিয়ে মারছে। এই যে টাকা দেওয়া অভ্যাস করে দিয়েছে, আজকে বাঙ্গালকে কন্যাশ্রী, শিক্ষাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দিয়ে মানুষকে অথর্ব করে দিচ্ছে। বাংলার মুসলমানরা এখানে খাটতে পারছে না বলে মোদির রাজত্বে যাচ্ছে, শিক্ষিত বেকাররা রাস্তায় বসে আছে, সেখানে বাংলাকে কাঙ্গাল করছে আর পাউচের দাম কমিয়ে দিয়ে ডুকডুক পিও আর তৃণমূলকে ভোট দিও।
স্যার, ডিএ সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছে না, বারবার সুপ্রিম কোর্টে বলা হচ্ছে আর্থিক সমস্যার কারণে ডিএ দেওয়া যাচ্ছে না। তাহলে এই যে পুজো কমিটিগুলোকে 65,000 কোটি টাকা প্রায় দিচ্ছে, এই টাকা আসছে কোথা থেকে রাজ্য সরকারের কাছে?
আরে এ টাকা তো আসছে সবটাই মদ বিক্রির টাকা, এ টাকা জমি রেজিস্ট্রির টাকা, এটা ট্যাক্সের টাকা, জনগণের ট্যাক্সের টাকা। এই টাকা উনি বাংলার উন্নয়নের জন্য খরচা করতে পারছে না, এই টাকা সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছে না, অথচ সরকারি কর্মচারীদের ডিএর মামলাটা সুপ্রিম কোর্টে করতে পারছে। এই টাকা দিয়ে উনি মেলা খেলা, কন্যাশ্রী, অমুকশ্রী সবেতেই সিঁড়ি লাগিয়ে আর ক্লাবের সমস্ত Durga Puja তে টাকা দিয়ে উনি ভোট কিনতে চাইছেন। ফেলো করি মাকো তেল, তুমি কি আমার পর? ওই জন্যই তো ওরা বলে এই লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছি, ভোট দিবি না বলে পেয়ে দিয়ে ছাল খুলে দেবো। এই পাওয়ারটা পাই কোত্থেকে? অর্থাৎ এই ক্লাবগুলো পুজো টাকা দিয়েছে, কি বলবে, থিম কি হবে সেটা পুলিশের পারমিশন নেবে, অর্থাৎ কন্ট্রোলিং পাওয়ার নিয়ে নিল। অর্থাৎ পুজো, মা দুর্গার পুজো, আরাধ্য দেবতার পুজো, সেখানেও রাজনীতি ঢুকিয়ে দিল এই Mamata Banerjee. আর ঘরে মানে ভাঁড়ে ভবানী, কিন্তু দানছত্র খুলে বসে আছে ভোট কেনার জন্য। 2026-এর দিকে তাকিয়ে এই সমস্ত বৃদ্ধি।
রিলেটেড করে নিই স্যার, রিলেটেড প্রশ্নটা করে নিই।
কি
বলছি, সরকারের কাজ কি তাহলে পুজোয় অনুদান দেওয়া? সরকারের কাজ কি মন্দির বানানো? সরকারের কাজ কি হচ্ছে আপনার ইমামদের ভাতা দেওয়া, নাকি উন্নয়ন করা? কোনটা সরকারের কাজ হওয়া উচিত বলে মনে করেন স্যার?
সরকারের কাজ বাংলার সমস্ত মানুষের যেটা উপকার হবে সেটা করা। কিন্তু বাংলায় যেদিনকে টাটা কোম্পানিতে ডিনামাইট মেরে গুঁড়িয়ে দিয়ে সিঙ্গুরের সর্ষের দানা ছেড়ে দিয়েছে, সেদিন থেকে বাংলায় আর কোনো শিল্প হয়নি। অর্থাৎ বাংলায় শিল্প বাঁজা হয়ে গেছে বাংলায়। তাই তো মমতা ব্যানার্জিকে বলতে হয়, চা তৈরি করো, তেলে ভাজা ভাজো, মুড়ি ভাজো। এ কথা বলতে হচ্ছে কেন? আবার বলতে হচ্ছে কি, কোনো কোম্পানি যখন আসছে না, সৌরভ গাঙ্গুলিকে দিয়ে ঘোষণা করানো হচ্ছে ও নাকি শিল্প করবে। যার একটা চায়ের দোকান করার ক্ষমতা নেই Saurav Ganguly, সে করবে শিল্পপতি। তাই বাংলার মানুষ এই চোর, এই ডাকাত সরকারকে যত তাড়াতাড়ি বিদেয় দেবে তত বাংলার উন্নতি হবে।
শেষ প্রশ্ন, কিছুক্ষণ আগে আপনি বক্তব্য দিতে গিয়ে বললেন যে পঞ্চায়েতের উপপ্রধানদেরও বড় বড় অট্টালিকা, সেই প্রসঙ্গে 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিবেকবান চাই বিত্তবান নয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিরোধী সহ আপনাদের বক্তব্যের তো মিল পাওয়া যাচ্ছে না।
কি করে মিল পাবেন? উনার বাড়িতে, উনার ঘরের ভেতরেই তো চোর। উনার আলালের ঘরে দুলাল Abhishek Banerjee, ওনার ছেলে, ও সরি, ওনার তো মেয়ে বিয়ে হয়নি, ছেলে কী করে হবে, ওনার ভাইপো, সেই তো চোরের দায়ে কখনো হাইকোর্ট কখনো সুপ্রিম কোর্ট ছুটে বেড়াচ্ছে। গরু চোর থেকে আরম্ভ করে যত চোর দেখছেন, এই যে ওদের ছিল না অনুব্রত মণ্ডল, চারাম চারাম গুরু বাতাসা বাঘের বাচ্চা, সে এখন তিহার জেলে ম্যামো করছে। শাহজাহান, সেও বিড়ালের মতো ম্যামো করছে। আদরের বালু, সেও জেলে যাচ্ছে। খাদ্যমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, সেও জেলে। তা এতগুলো লোক যখন জেলে আছে এবং আগামী দিনে কত জেলে যায়, এখন তো শুধু পাঁঠাগুলো জেলে যাচ্ছে। তারামার পুজো দেখেছেন? তারামার পুজোতে 101টা পাঁঠা বলি হয়, সর্বশেষ মোষ বলি হয়। তা মোষটা সবার শেষে বলি হয় কেন? এবং এক কোপে কাটতে, তাই মোষের ঘাড়ে ঘি দিয়ে নরম করতে হয়, এক কোপে কাটতে হবে তো। সর্বশেষে এই মোষটা বলি হবে। তাই এখন আগে থেকে গাওনা গেয়ে রেখে দিচ্ছে।